স্বাগতম Horror Story Zone-এ। আজকের গল্প কালবৈশাখীর রাতে। একটা সাধারণ ঝড়ের রাত কিভাবে হয়ে উঠল এক ভয়াবহ বিভীষিকা, তা জানলে আপনার রক্ত ঠান্ডা হয়ে যাবে। গল্প শুরু হচ্ছে এখনই। আলো নিভিয়ে দিন, কারণ এই গল্পটা নিছক গল্প নয়। ১৯৮৭ সালের একটি বসন্ত সন্ধ্যা। বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রাম, নাম ছনবাড়ি। এই গ্রামটি একদিকে জঙ্গল, অন্যদিকে নদী দিয়ে ঘেরা। আধুনিকতার ছোঁয়া সেখানে পৌঁছায়নি এখনও। সন্ধ্যার পরপরই রাস্তা ফাঁকা হয়ে যায়। সেই গ্রামে বসবাস করতেন একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক, হরিপদ দত্ত। গ্রামের মানুষ তাকে শ্রদ্ধা করত, কিন্তু সবাই জানত তার জীবনে এমন কিছু ঘটনা আছে যা আজও তার চোখের নিচের কালি আর রাত জেগে থাকায় প্রকাশ পায়। একদিন গ্রামের মন্দিরের পুরোহিত এসে বলেন, দাদা, কাল রাত থেকে ঝড় শুরু হবে। আপনি তো জানেন কালবৈশাখীর রাতে এখানে কিছু অস্বাভাবিক জিনিস দেখা যায়। হরিপদ দত্ত একটা দীর্ঘশ্বাস ফেলেন। আমি জানি পুরোহিত মশাই, ২৫ বছর আগে যেটা ঘটেছিল সেটা আমি এখনও ভুলিনি। এপ্রিলের শেষ সপ্তাহ। সন্ধ্যার আকাশে হঠাৎ কালো মেঘ জমে উঠতে থাকে। বাতাসে ধুলোর গন্ধ, তালগাছ কাঁপতে থাকে ভয়ানক শব্দে। গ্রামের মানুষ দরজা জানালা বন্ধ করতে থাকে। হরিপদ মশাই চোখ রাখেন পশ্চিম আকাশে। সেই চোখে একটা ভয়ের ছায়া। তিনি জানেন এই রাত শুধু প্রাকৃতিক নয়, অতি প্রাকৃত। ২৫ বছর আগে এই একই তারিখে এক ঝড়ের রাতে গ্রামের মাঝখানে একটা গাছের নিচে এক মেয়ে আত্মহত্যা করে। মেয়েটার নাম ছিল বীণা। আজও অনেকেই বলে, ঝড় উঠলেই সেই গাছ থেকে সাদা কাপড়ের ছায়া উঠতে দেখা যায়। বীণা ছিল গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে। এক জমিদারের ছেলে তাকে প্রেমের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণ করে। পরিবার সমাজে মুখ দেখাতে না পেরে সে এক ঝড়ের রাতে সেই বিশাল বটগাছের ডালে গলায় দড়ি দেয়। তার মৃত্যুর পর থেকেই সেই গাছকে সবাই মরা গাছ বলে ডাকতে শুরু করে। ঝড় উঠলেই গাছের চারপাশে কুয়াশা জমে, পাখিরা পালায়। কিন্তু যেদিন ঠিক ২৫ বছর পূর্ণ হতে যাচ্ছে, হরিপদ জানেন আজ রাতে কিছু ঘটবেই। রাত ৯টা, ঝড় শুরু হয়েছে। বজ্রপাত আর গর্জনে ছনবাড়ি কেঁপে উঠছে। হরিপদ খেয়াল করেন ঘরের দরজাটা একটু একটু করে খোলার চেষ্টা করছে, যেন কেউ বাইরে থেকে টানছে। একটু পরে ঘরের ল্যাম্পটা নিভে গেল। ঘরের কোণ থেকে একটা মেয়ের কণ্ঠ ভেসে এলো, আমার বিচার হবে না? তিনি পেছনে তাকান, সেখানে কেউ নেই।
ভয়ে ঘেমে ওঠা হরিপদ খাট থেকে উঠে দেখতে পান মাটিতে ভেজা পায়ের ছাপ, যেগুলো ঘরের ভেতরে ঢুকছে, বাইরে নয়। এই পায়ের ছাপ চলে গিয়ে থেমে যায় ঠিক তার খাটের পাশে। তিনি কাঁপতে কাঁপতে ছুটে যান জানালার দিকে। বাইরে সেই গাছটা কাঁপছে, আর গাছের নিচে দাঁড়িয়ে এক সাদা কাপড় পরা মেয়ে। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। হরিপদ দৌড়ে যান আলনায় রাখা পুরনো ট্রাঙ্কের দিকে। সেটা তার স্ত্রী রেখে গিয়েছিলেন। তিনি জানেন সেই ট্রাঙ্কে আছে বীণার পুরনো ছবি, যেটা কখনো প্রকাশ করা হয়নি। তিনি ট্রাঙ্ক খোলেন। সঙ্গে সঙ্গে বাতাস ঘরের ভিতর তুফানের মতো ঢুকে পড়ে। সবকিছু উড়ে যায়, আর ছবিটার ওপর পড়ে এক ফোঁটা রক্তের দাগ। হরিপদ ছবিটা হাতে নেন, সামনে রাখা আয়নার দিকে তাকান। সেখানে নিজের পেছনে বীণার মুখ দেখতে পান। সে হাসছে না, সে কাঁদছে। হরিপদ ভয়ে চিৎকার করে ওঠেন, কিন্তু তার কণ্ঠ যেন আটকে যায়। কণ্ঠস্বর হারিয়ে ফেলেন তিনি। ঘর কেঁপে ওঠে। সেই পুরনো গাছটা হঠাৎ ভেঙে পড়ে হরিপদের ঘরের সামনে। তিনি মাটিতে পড়ে যান। চোখ খুলে দেখেন বীণার মৃতদেহ যেন তার সামনে। সে হাসছে না, কিন্তু ঠোঁটে অদ্ভুত শান্তি। তারপর সব অন্ধকার। গল্পটি কেমন লাগল? যদি ভয় পেয়ে থাকো, জানিও কমেন্টে। সাবস্ক্রাইব করো হরর স্টোরি জোনে, কারণ প্রতিটা গল্পের পেছনে আছে এক রহস্য, এক আতঙ্ক, যা সত্যের থেকেও বেশি বাস্তব।